আপনাদের সাথে আজকে একটা নতুন টিপস শেয়ার করতে আসলাম। সো আপনারা ইউটিউবে যারা যারা আছেন, তারা ভিডিও ভাইরাল করতে হলে অনেক কিছুই করে থাকেন, কিন্তু আমার মতে মনে হয় সবাই যদি সবাইকে সাপোর্ট করি, তাহলে অবশ্যই অবশ্যই সবার ভিডিও ফর ইউতে যাবে। সো ভিডিওটা ফর ইউতে নিতে হলে আপনার পুরো ভিডিও স্কিপ না করে, সবার ভিডিও স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আলহামদুলিল্লাহ সবার ভিডিওই যাবে। সো আপনারা ভাবছেন যে আমি হয়তো ভিউ বাড়ানোর জন্য বলছি বা ভাইরাল হওয়ার জন্য বলছি, না, আপনারাও ভাইরাল হতে পারেন। এসব কথাতে কিন্তু অনেক কিছু আছে যেটা গুরুত্বপূর্ণ। আপনারা যদি সবাইকে সাপোর্ট করুন, তাহলে আপনাদেরকেও সাপোর্ট করব আমরা। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, তাহলে আমরা কিভাবে করব? আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করব। এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আমরা আরও বেশি বেশি করে আপনাদের কাছে ভিডিও পৌঁছাতে পারি এবং ভিডিও শেয়ার করতে পারি। আর সবথেকে বেশি হচ্ছে ইম্পর্ট্যান্ট কথা যেটা, যারা সাবস্ক্রাইবার বাড়াতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা শর্ট ভিডিওগুলো ছাড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের ভিডিও যাবে এবং সাবস্ক্রাইবারও বাড়বে। আপনারা যদি সাবস্ক্রাইবার বাড়াতে চান, তো অবশ্যই আপনারা শর্ট ভিডিওগুলো ছাড়বেন। শর্ট ভিডিওর মধ্যে কিন্তু ভিউ বেশি উঠে, আবার আপনি ওয়াচ টাইমও উঠে, তেমন শর্ট ভিডিওর ওয়াচ টাইম বাড়বে। এবং ব্লগের, আপনারা ব্লগ দেখবেন রেগুলার, সবার ব্লগ দেখবেন, তাহলে আপনাদেরও বাড়বে, কমেন্টও আসবে। এবং যদি আমার কথা ভালো লেগে থাকে, তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে কথাগুলো আমি ভালো বলেছি না খারাপ বলেছি। সো সবাই সবাইকে সাপোর্ট করা উচিত, তা না হলে তো ভিডিও ভাইরাল হবে না, আপনাদেরটাও হবে না, আমাদেরটাও হবে না। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর বললামই তো, শর্ট ভিডিও ছাড়লে আপনার ভিডিও ফর ইউতে যাবে এবং আমাদের ভিডিও ফর ইউতে যাবে। তো ইনশাল্লাহ আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। সো আমার বক্তব্যটা <laughs> আমি আজকে বললাম। সো আজকের মতন এতটুকুই। আর ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই বেশি বেশি করে শর্ট ভিডিও এবং ভিউ বাড়ানোর জন্য আর সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এটাই প্রয়োজনীয়।
তা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার বাড়াতে চাইলে এটা করতেই পারেন। যাদের সাবস্ক্রাইবারের প্রয়োজন আর যাদের ওয়াচ টাইমের প্রয়োজন, তারা বেশি বেশি করে বড় ব্লগগুলো দেখবেন, পুরোপুরি দেখবেন, অর্ধেক দেখবেন না কেউ। পুরোপুরি দেখলে নিজের ভিউই বাড়বে এবং নিজের আইডিও বড় হবে এবং সাথে অন্যদেরকেও আপনি সাপোর্ট করতে পারবেন। তো ইনশাআল্লাহ দোয়া করি আপনারা সবাইকে সবাই সাপোর্ট করবেন এবং আমাদেরকেও সাপোর্ট করুন। আমরাও কষ্ট করে রেগুলার ভিডিও বানাই, তো আমাদের কষ্টটারও মান রাখেন একটু, তার জন্য বলছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো সবাই কি করছেন দুপুরে, কি রান্না বাড়া আয়োজন করতেছেন? তো আয়শা, এখন এই মাছগুলা কি দেখাইলে ভালো লাগবো?
কোপ্তা করেন, আর কিছু করেন।
কোপ্তা?
হ্যাঁ।
এই পাঙ্গাস মাছের কোপ্তা খাইছো কোনো সময় তুমি?
না।
তা আমিও তো খাইনি, বানাবো কেমনে তুমি জানো?
একবার মনে খাইছি সোনারগাঁও যায় হোটেলে,
ও তা আমিও তো খাইনি কোনো সময়।
মুরগাপাড়ায়।
তা আজকে যে বানামু কেমনে আনতা যাই?
হ্যাঁ।
যদি না ভালো হয়?
হইব।
হইব। এই মাছগুলা ঘষতে যে অসুবিধা হয় কাটা, আজকে এই মাছালার ও যে মাছ কুইটা দেয়, মাছালারে পাইলাম না, পাইলে এই মাছগুলা কুটাই নিতাম, উঠে গেছে গা। তো দেখি কোপ্তা কিভাবে বানানো যায়। তো বন্ধুরা, তোমরা কি কখনো পাঙ্গাস মাছের কোপ্তা খাইছো? যদি না খায় থাকো কমেন্টে জানাইবা, যদি খায় থাকো তাও জানাইবা। আর আমি আয়সা যখন বলছে তো আজকে কোপ্তাটা বানায় দেখি কিরকম হয়। আমি যদি বানাইতে পারি তো আমার থেকে শিখবা তোমরা,
সাথে আমিও।
হ্যাঁ সবাই শিখবা। তো আমার সাথেই থাকো তোমরা। বানামো তো মাঝখানের কাঁটাটা সরাইয়া তো এই যে মাংসটা বাই করে নিতে হইব কোপ্তা বানানোর লেগা। তো আয়সা যখন কইছে তো নতুন রেসিপি একটা বানায় খাইয়া দেখি। এখন আমি এগুলো সব ছুটাই নিব, পিছনের মাংসটা মাছটা নিব, পিছনের মাছটা দিয়ে কোপ্তা বানাইলে ভালো হয়। কি হয়েছে মুরগির আবার গরম আছে, গোসল করে?
গোসল করতে আয়া পড়ছে, ওটি গোসল করাইতে আনছি, ওই আয়া পড়ছে।
দেখেন মুরগিরও গরম আছে, গোসল করতে আয়া পড়ছে।
ভালোই। তোমার ছোট বাচ্চা নেই? এরই ছোট বাচ্চা। সব কিছু কাইটা নিছে, অন্তরে রান্দা বাড়া করো নাই মাইয়ার লেগা। আর আমার অর্ধেক রান্দা হয়েছে, তখন আমি আবার ওই যে
তো সমস্যা কি, আপনি বাড়িতে গিয়া খাই আমো।
খাই, ওই যে পাঙ্কাস মাছের বানামু কোপ্তা রেসিপি। আর মাছ না ভাজা হয়ে গেছি চুলায়, হ্যাঁ হ্যাঁ, এই তো মনে নেই। পাঙ্কাস মাছের মাথা, পাঙ্কাস মাছ অনেক খাতা না, খালি ই হয় এই যে ফুটে। এই পেঁপেগুলো দিয়ে রান্না করুন পাঙ্কাস মাছ। তো এই যে আমার পাঙ্কাস মাছ পেঁপে দিয়ে রান্না করা, পেঁপে টমেটোর দিয়ে রান্না করা হয়ে গেছে। তো এটা তো তোমাদের দেখাই নাই, তোমাদের দেখাবো হলো এই পাঙ্গাস মাছের কোপ্তা। তো এটা আমি রান্না করে ফেলেছি, তারপরও তোমাদের দেখাইতাছি যে দেখো তো কীরকম হয়েছে পেঁপে দিয়ে টমেটোর দিয়ে পাঙ্কাস মাছ। তো আমিও কখনো খাই নাই পেঁপে দিয়ে টমেটো দিয়ে পাঙ্কাস মাছ, এই প্রথম। তো ভালোই লাগবে ইনশাল্লাহ। তো তোমরা একদিন বাসায় এরকম ট্রাই করে দেখবে, আর আমার ভিডিওগুলি ফলো করবে, ফলো করলে কিছু শিখতে পারবে। আর আমরাও তোমার ভিডিও ফলো করব, তাহলে তোমাদের কাছ থেকেও আমি কিছু শিখতে পারবো ইনশাল্লাহ। তা আমার সাথে থাকো। তো আমি এই যে এখন মাছগুলো ছেঁচা দিয়ে নিব, ছেঁচা দিয়ে একটু বাটা দিয়ে নিব মাছগুলো। তোমরা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারো। আমি চামড়াটা আলগা করে ফেলাইব পরে। তো এই গোলমরিচগুলি আমি সাথে বাইটা নিমু, একটু মাছটা যাতে গন্ধ না আসে। আর এই যে মরিচগুলো বাইটা এসে দিমু। পাঙ্কাস মাছ একটা গন্ধ আছে, এই গোলমরিচটা দিলে আপনারা গন্ধটা আইব না। তোমার ওগুলি বাটা শেষ, এখন আমি মাছটা একটু বাটা দিয়ে নিমু, তাইলে কোপ্তাটা ভালো হইব বানাইতে।
তো এই যে এগুলো আমি এখন সব মশলা দিয়ে মাখায় নিবো। এটা হচ্ছে যে গরম মশলার ফাঁকি। আর এই লেবুটা দিব, এই পাঙ্কাস মাছের যাতে গন্ধটা না হয় লেবুর রসটা একটু দিয়ে দিব, রসটা দিলে বেশি ভালো। আর আমি এটা তরকারি রান্না করুম, তাই এটার ভিতরে বেশি মশলা দিব না, এটার ভিতরে একটু খালি হালকা আদা রসুন দিব আর একটু মরিচের গুঁড়ো দিব, এই যে মরিচের গুঁড়া। আর রান্নার টাইমে যা দেওয়ার দিব ওটা তো দেখবেনই। আর একটু লবণ দিতে হইব, এই যে লবণটা আবার রান্নার সময় দিব। আর আমি এই যে একটুখানি ময়দা দিব হালকা, এটা আর কি চেপা ধরে রাখার লিগা। সব কিছু দিছি। এখন আমি এটারে ম্যারিনেট করে নিব। এখানে আপনারা ডিম চাইলে ডিমও দিতে পারেন, যদি খালিটা খান, ডিমটা দিলেও ভালো হয়। তো আমি এখানে ডিমটা দিব না। তো বন্ধুরা আমি আদা রসুনটা দিতে ভুলে গেছি, তো এই যে এখানে আমি অল্প একটু দিব আর রান্নার সময় দিব। তো এখানে আমি তেলটা গরম করে নিছি, এখন আমি এগুলো দিয়ে দিব। সব একসাথে দেওয়া যাইব না, অল্প অল্প করে নিয়ে ভাজতে হইব, কারণ এটা হলো মাছ, ভেঙে যেতে পারে। এটা আমি আস্তে আস্তে করে ভেজে নেব। দেখো মাছের কোপ্তাগুলো খুব সুন্দর হয়েছে। আমি বেশি লাল করব না, হালকা লালই রাখবো। তো হালকা লাল লাল রাখবো, শুধু তরকারি রান্না করব, এটা রেসিপি রান্না করব। আর যদি তোমরা এমনি খেতে চাও তাহলে আর একটু লাল করে নিবা। তোমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন এই ভাজা তেল এখানে একটু দিয়ে দিব কোপ্তাটা রান্নার জন্য। তেল তো গরম আছে, তারপরে এই যে আমি এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। তো আমি এখানে পানিটা দিয়ে দিব কষানোর জন্য। আর মশলা বলতে ধনের গুঁড়া, আর এখানে আমি আজকে এটার ভিতরে হলুদ দিব না, শুধু মরিচ আর লবণ। আর এই যে গরম মশলার ফাঁকিটা, এটা দিয়ে আগে কষিয়ে নিব। একটা তেজপাতা দিব এখানে।
তো আমি এখানে তেজপাতাটা দিয়ে দিলাম, আর এগুলো ভালো করে কষিয়ে নিব। তো আমি যে এখানে এটা দিয়ে দিব। তো ওই জায়গায় আমি পানিটা দিয়ে দিব।
আম্মু আজকে কি যে রান্না করতেছেন, পুরা বাড়িতে ঘ্রাণ ছুটে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, না জানি খেতে কত সুস্বাদু লাগে। দেখি খেয়ে।
রান্না হয়ে এলো, তারপর খাইয়া দিই।
রান্না হয়ে নেই
তো আমার
কোপ্তাটা।
পাংকাস মাছের কোপ্তাটা রেডি হয়ে গেছে। তো কিরকম হয়েছে সবাই কমেন্টে জানাইবা। তো এই যে আমার পাঙ্গাস মাছের কোপ্তাটা হয়ে গেছে রেডি। তো এখন আমি পরিবেশন। তো এই যে বন্ধুরা দেখো আমার পাঙ্গাস মাছের রেসিপিটা হয়ে গেছে। তো এই যে আমি পাঙ্গাস মাছের রেসিপিটা কোপ্তা রান্না করছি, আর সাইডে হলো এগুলো পাতা হলো লেবু পাতা। তো লেবু পাতাগুলো খুবই ভালো লাগতাছে, সবুজ। তো তোমরা সবাই জানায়ও কীরকম হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।